হ্যালো বন্ধুরা, এখন সোশ্যাল মিডিয়ায় এক ট্রেন্ড ভিডিও চলছে, জলে হলুদ মিশিয়ে জাদু দেখছে মানুষ। এই জাদু যারা করেছে তাদের সবার ঘর বরবাদ হবে। কেউ না কেউ তাদের ঘরে অসুস্থ বা মৃত্যুর দিকে যাচ্ছে, কারণ এটা কোনো সাধারণ প্রক্রিয়া নয়, এটা হলো তান্ত্রিক প্রক্রিয়া। কোনো এক সিদ্ধ তান্ত্রিক এই প্রক্রিয়া তখন প্রয়োগ করে যখন অধিষ্ঠাতা জাগ্রত করতে হয়, শ্মশান বা কোনো ভয়ঙ্কর প্রেত আত্মাকে আহ্বান করার কথা, তখন জলের মধ্যে হলুদ মিশিয়ে কতকগুলি মন্ত্র উচ্চারণ করে, মন্ত্র উচ্চারণ না করলেও এই আত্মা আশেপাশে এসে যায়। এই জাদু যে যে করেছে বা করছে তাদের আশেপাশে খারাপ শক্তি তার ঘরে প্রবেশ করবে বা তার মধ্যেও প্রবেশ করবে, তার ঘরের কোনো সদস্য বরবাদ হবে। আপনি যদি এটা হাসি মজাক হিসাবে নিয়ে থাকেন তাহলে এটা বন্ধ করুন। দয়া করে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।